যে করেই হোক একটা মাছ ধরতেই হবে, তা না হলে সারা রাত না খেয়ে থাকতে হবে। না, মাছ টোপ গিলছে না কেন বুঝতেই পারছি না। এই তো এই তো মাছ টোপ খাচ্ছে, এবার শুধু আটকাতে পারলেই হবে। এই তো ধরেছি, মাছটা অনেক বড়। আজকে আর খাবারের চিন্তা করতে হবে না। যাই, এবার মাছটা নিয়ে ঘরে ফিরে যাই।
ওই জাহাজ থামা বলছি, থামা বলছি, তা না হলে ভালো হবে না।
এ কি, এ তো দেখছি পাংশি ডাকাতের দল। ওরা তো আমাদের জাহাজে ডাকাতি করার জন্য আসছে।
আসতে দিন, যদি শোনে এটা মহারাজের জাহাজ তাহলে আমাদেরকে সালাম করে চলে যাবে।
আরে সালাম করবেন না, সালাম করবে না। ওই পাংশি ডাকাত কোনো রাজা প্রজা দেখে না, সবার জাহাজে লুটপাট চালায়। জানি না আজ কপালে কি লেখা আছে।
তাহলে এবার আমরা কি করব?
কি আর করব, ওরা তো এসেই পড়েছে। এবার ওদের হাতে পায়ে ধরে জান ভিক্ষা চাইবো।
আমরা রাজার লোক হয়ে এই ডাকাতের কাছে প্রাণ ভিক্ষা চাইবো?
ওরে আগে নিজে বাঁচলে বাপ দাদার নাম, বাঁচতে চাইলে জান ভিক্ষা চাইবি।
এই, ওদের সবাইকে বন্দি করে ফেল।
আমাদেরকে মেরো না, আমাদেরকে মেরো না, আমাদের প্রাণ ভিক্ষা দাও।
প্রাণ ভিক্ষা দেবো কেন? তোদের তো জাহাজ থামাতে বলেছিলাম, তোরা কি জাহাজ থামিয়েছিস?
আমাদের জাহাজ নোঙরে চলছে, থামাবো কি করে?
কেন নোঙর নামিয়ে ফেলতে পারিসনি?
আসলে আমরা তোমাদের দেখে ভয় পেয়ে গেছিলাম।
এই শুনেছিস, রাজার লোকেরা আমাদের দেখে ভয় পেয়ে গেছে। তার মানে আপনি জানেন এটা মহারাজের জাহাজ? হ্যাঁ জানি তো, আর জানি বলেই তো আসলাম। এবার তোরা মরার জন্য প্রস্তুত হ। না না, আমাদেরকে মারবেন না, আমাদেরকে প্রাণ ভিক্ষা দিন। প্রাণ ভিক্ষা? ঠিক আছে, আমি তোদের প্রাণ ভিক্ষা দিলাম। এবার জাহাজ রেখে পানিতে ঝাঁপ দে।
কিন্তু পানিতে ঝাঁপ দিলে তো আমরা ডুবে মরে যাব।
পানিতে ঝাঁপ দিয়ে সাঁতরিয়ে পাড়ে যেতে পারলে বেঁচে যাবি, আর তা যদি না চাস তাহলে আমাদের হাতে মর। না না, আমরা তোমাদের হাতে মরতে চাই না, আমরা পানিতে ঝাঁপ দেব। তাহলে তাড়াতাড়ি পানিতে ঝাঁপ দে।
রাজা টাকা পয়সা দিয়ে এই ভিতুর দলকে বাণিজ্যে পাঠিয়েছে। এই জাহাজটা আমাদের ডেরায় নিয়ে চল।
এসব কি বলছেন আপনি? ওই পাংশি ডাকাতের এত বড় সাহস, আমার বাণিজ্যিক জাহাজ নিয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, ওই পাংশি ডাকাত জেনে বুঝে আমাদের জাহাজ লুটপাট করে নিয়ে গেছে।
ঠিক আছে, ওই পাংশি ডাকাতকে না ধরে আমি ক্ষান্ত হব না। মন্ত্রী, আপনি সেনাদের তৈরি করুন, যেভাবেই হোক ওই পাংশি ডাকাতকে ধরতেই হবে।
পিতাজি, আপনি যদি অনুমতি দেন তাহলে ওই পাংশি ডাকাতকে ধরার জন্য আমি যাব সেখানে।
না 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 না, তা কি করে হয়? ওই পাংশি ডাকাত অনেক ভয়ঙ্কর, তার মনে কোনো দয়া মায়া নেই। তোমার কিছু হয়ে গেলে আমার রাজ্য কে চালাবে?
আমার কিছুই হবে না পিতাজি। আপনি আমাকে জ্ঞান অর্জনের সাথে সাথে অস্ত্র শিক্ষাও দিয়েছেন। আপনার পরে রাজ্য দেখাশোনার জন্য উপযুক্ত হয়েছে কিনা সেটা যাচাই করার সময় এসে গেছে। আপনি শুধু আমাকে যাওয়ার অনুমতি দিন পিতাজি।
আর ঠিক আছে, তাহলে সাথে করে ভারী অস্ত্র সেনাপতিকে নিয়ে যাও। যেভাবেই হোক ওই পাংশি ডাকাতকে আমার চাই চাই, সে জীবিত হোক বা মৃত।
ধন্যবাদ পিতাজি, আমি সেনাপতিকে সাথে নিয়েই সেখানে যাব। এবার তাহলে আমি আসি।
আর ঠিক আছে, যাও।
এ কি, সাগর তো উত্তাল হয়ে গেল। হঠাৎ এত বাতাস কোথা থেকে আসলো? সাগরের ঢেউ যে ধীরে ধীরে আরো বড় হচ্ছে। রাজকুমার, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বড় সড় ঝড় হবে। তাহলে এক কাজ করুন, আশেপাশে কোনো দ্বীপ থাকলে সেখানে জাহাজ ফেরানোর ব্যবস্থা করুন। ঠিক আছে, আমি দেখছি আশেপাশে কোনো দ্বীপ আছে নাকি। ক্ষমা করবেন রাজকুমার, আশেপাশে কোনো দ্বীপ নেই। এখন কি করব? তাহলে জাহাজ সোজা সামনের দিকে এগিয়ে নিয়ে যান। জাহাজ সামনের দিকে নিয়ে চলো, জাহাজ সামনের দিকে নিয়ে চলো।
রাজকুমার, আকাশের অবস্থা অনেক খারাপ। যেভাবে ঝড় উঠেছে, আর কিছুক্ষণের মধ্যে যদি ঝড় না থামে তাহলে আমাদের জাহাজটাই ভেঙে যাবে। এখন আর কিছুই করার নেই, যা হয়ে যায় যাক। জাহাজ সামনের দিকে নিতে থাকুন। জি হুকুম রাজকুমার। রাজকুমার, এখন কি করবেন? শক্ত করে ধরে থাকুন, শক্ত করে ধরুন।
যাই, আজকে যে করেই হোক মাছ ধরতেই হবে। ঝড়ের কারণে কাল থেকে না খেয়ে আছি। এ কি, এখানে মানুষ? এখানে মানুষ এলো কিভাবে? আর ওভাবে শুয়ে আছে কেন? কাছে যেতেই তো ভয় লাগছে, কিন্তু একবার গিয়ে দেখা উচিত বেঁচে আছে নাকি মরে গেছে। এখনো বেঁচে আছে, কিন্তু এই মানুষটা এখানে এলো কিভাবে? না, এখন অত কিছু ভাবার সময় নেই, আগে এনাকে জ্ঞান ফেরানোর ব্যবস্থা করতে হবে।
আমি আমি কোথায়?
আপনি এখন সমুদ্রের মাঝে একটা নির্জন দ্বীপে আছেন।
কিন্তু তুমি কে?
আমি এই দ্বীপের একমাত্র বাসিন্দা, কিন্তু আপনি এখানে এলেন কিভাবে?
আমি শঙ্করাজ্যের রাজকুমার। সাগরে জাহাজ করে সেনাদের নিয়ে এসেছিলাম পাংশি ডাকাতকে ধরতে, কিন্তু ঝড়ের কারণে আমাদের জাহাজ ভেঙে তলিয়ে যায়। তারপর তারপর আর কিছুই মনে নেই।
এবার বুঝতে পেরেছি, তার মানে আপনি আমার মতোই এখানে এসেছেন।
তোমার মতোই মানে? তুমি কিভাবে এখানে এসেছো?
ওসব পরে শুনবেন, আগে চলুন, আপনার বিশ্রামের প্রয়োজন।
কিন্তু কোথায় যাব?
ওসব পরে শুনবেন, আগে চলুন, আপনার বিশ্রামের প্রয়োজন।
ঠিক আছে, চলো।
আপনি থাকুন, আমি দেখি আপনার কোনো সহযোগী অন্য কোথাও পড়ে আছে নাকি। সাথে আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
এ কি, আপনি এখানে কেন? আপনি তো এখনো অসুস্থ।
কি যে বলো, তোমার এত সেবা পাওয়ার পরেও কি কেউ অসুস্থ হয়ে থাকতে পারে? এখন আমি পরিপূর্ণ সুস্থ।
বললেই হলো, আপনি এখনো অসুস্থ, চলুন বিশ্রাম করবেন।
আমি সত্যি সত্যি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। তোমাকে আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে, বসো।
বলুন, কি বলতে চান?
বলার তো অনেক কিছুই আছে, তার আগে বলো, তুমি এখানে এলে কিভাবে? আর কতদিন হলো এখানে এসেছো বলো?
শুনতে চান তাহলে শুনুন। আমি হলাম প্রতাপগড় রাজ্যের রাজা বীর প্রতাপের একমাত্র কন্যা হীরা। একদিন আমি আমার আম্মার কাছে নানা বাড়ি যাওয়া নিয়ে জেদ করছিলাম। মা, এবার আমার জন্মদিনের অনুষ্ঠান আমি নানু বাড়িতে করতে চাই।
এ কি বলছো? তোমার পিতা কোনোদিনও তা মেনে নেবে না।
মেনে নেবে না? কেন মেনে নেবে না?
কারণ তুমি তোমার পিতার একমাত্র কন্যা, আর তিনি কখনোই চাইবেন না তার একমাত্র কন্যার জন্মদিনে তাকে দূরে রাখতে।
না, আমি যাবই। প্রয়োজন হয় আমি নিজে পিতাজির সঙ্গে কথা বলবো।
কি হয়েছে? কি বলতে চাও আমাকে বলো।
পিতাজি, আমার জন্মদিন উপলক্ষে আমি আপনার কাছ থেকে একটা জিনিস চাইবো, আপনি দেবেন?
না, আপনি ওর কথা শুনবেন না।
পিতাজি, আপনি আপনার একমাত্র কন্যার আবদার পূরণ করবেন না?
হ্যাঁ, অবশ্যই করব। যে যা বলে বলুক, তুমি শুধু বলো, আমি তোমার সব আবদার পূরণ করব। বলো তুমি কি চাও?
আমি নানা বাড়ি যেতে চাই।
এই কথা, ঠিক আছে, তোমার জন্মদিনের অনুষ্ঠান শেষ হোক, তারপর তোমার নানু বাড়ি যাওয়ার সব ব্যবস্থা করে দেব।
না পিতাজি, এবারের জন্মদিন আমি নানু বাড়িতেই করতে চাই।
না, সেটা কখনোই সম্ভব নয়। তোমার জন্মদিনের অনুষ্ঠান এই মহলেই হবে। আমি আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছি। যেতে হয় জন্মদিনের অনুষ্ঠান শেষ হলে তখন যাবে।
কিন্তু মহারাজ, আমি আমার মেয়েকে কখনোই ওখানে পাঠাতে চাই না,
কেন পাঠাতে চাও না?
কারণ ওর নানা বাড়ি যেতে হলে ওই বিশাল সাগর পাড়ি দিতে হবে, আর আমি চাই না আমার মেয়ের কোনো বিপদ হোক।
আমি ওসব বুঝি না পিতাজি। আপনি বলছেন জন্মদিনের অনুষ্ঠান শেষে আমাকে যেতে দেবেন, আমি তখনই যাব।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেও, আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দেব। এবার খুশি তো?
হ্যাঁ, এবার আমি অনেক খুশি।
আমার জন্মদিনের অনুষ্ঠান শেষে আমি বেরিয়ে পড়ি নানাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের জাহাজ মাঝ সমুদ্রে আসতেই শুরু হয় প্রচণ্ড ঝড়। এক পর্যায়ে ঝড়ে আমাদের জাহাজটা পানিতে তলিয়ে যায়। আমি কোনো মতে একটা কাঠের উপর ভর করে সাত দিন পানিতে ভেসে ভেসে এই দ্বীপে এসে পৌঁছই। গত দু বছর হলো আমি এখানে আছি।
দু বছর হলো তুমি এখানে আছো, তোমাকে কেউ নিতে আসেনি?
হয়তো তারা ভেবেছে জাহাজের সবাই মারা গেছে, কিন্তু তারা এই দ্বীপের সন্ধান আজও পায়নি।
চিন্তা করো না, এবার আমি তোমাকে এখান থেকে নিয়েই যাব।
আর যদি নিয়ে যেতে না পারেন তাহলে?
তাহলে এই দ্বীপের রানীকে বিয়ে করে এই দ্বীপের রাজা হয়ে সারা জীবন এখানেই থেকে যাব। কি বলো তুমি? হুম?
আমি জানি না।
এ কি, এ তো আমার পোষা পাখি মেঘালয়। রাজকুমারী, এবার আর আমাদের মহলে পৌঁছানো কোনো কঠিন কাজ হবে না। আমার এই পাখি আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। এই পাখি আমাদের জন্য সাহায্য নিয়ে আসবে। মেঘালয়, যা, আমার পিতাজিকে এই আংটিটা দিবি। সে আমার আংটি দেখলেই বুঝতে পারবে আমি এখন বিপদে আছি। আর তুই তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসবি, কেমন?
বিশ্বাসই করতে পারছি না, আমি এখান থেকে যেতে পারবো?
তোমাকে এখান থেকে নিয়ে যাব ঠিকই, কিন্তু তোমাদের মহলে না, আমাদের মহলে। সেখানে তোমাকে বন্দি করে রাখবো। থাকবে?
আমি আপনার দাসী হয়েও সারা জীবন থাকতে পারবো।
দাসী নয়, তোমাকে আমার রানী করে রাখবো। চলো, আজকে এই দ্বীপটাকে শেষবারের মতো দুজন মিলে সাজাই, কেমন?